S S C পরীক্ষার জন্য শেষ মুহূর্তে চলছে আরামবাগের স্কুলগুলোর প্রস্তুতি। রবিবার এসএসসি পরীক্ষা, সেই পরীক্ষায় শীত পড়েছে হুগলির আরামবাগ হাই স্কুলে। শনিবার স্কুলে চলল শেষ মুহূর্তের প্রস্তুতি। এবারের পরীক্ষায় আরামবাগ মহকুমায় এসএসসির সাতটি ভেন্যু হয়েছে, তার মধ্যে রয়েছে আরামবাগ হাই স্কুল। জানা গেছে, স্কুলে সাতশো পরীক্ষার্থী পরীক্ষা দেবেন। তেইশটি রুমে পরীক্ষা নেওয়া হবে এবং একটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য। পরীক্ষা শুরু হবে বারোটা থেকে একটা পর্যন্ত। কোনো electronics gadget, smart watch, mobile phone ইত্যাদি নিয়ে পরীক্ষা দেওয়া যাবে না। প্রায় আট হাজার চারশো জন পরীক্ষা দেবেন সাতটি ভেন্যুতে। এই স্কুল ছাড়াও আরামবাগ গার্লস স্কুল, নেতাজি মহাবিদ্যালয়, কালীপুর স্বামীজি হাই স্কুল, ব্যাঙাই কলেজ, কামারপুকুর কলেজ সহ আরও একটা শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হবে। উল্লেখ্য, এবার এসএসসি পরীক্ষায় যাতে দাগি অযোগ্যরা বসতে না পারে সেই নিয়ে কড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। স্কুলে পরীক্ষা প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আচ্ছা, চার হাজার ছশো তেত্রিশ।
এইটা
সোজা বলছি, সোজা বলছি।
এটা চার হাজার ছশো বত্রিশ, ওইটা ছত্রিশ,
হ্যাঁ, ছত্রিশ সাঁইত্রিশ।
ওইটা সাঁইত্রিশ হবে, ওইটা আট।
ঠিক আছে।
স্যার, আহ, এটা কিসের সিট?
আহ, আপনারা জানেন যে আমাদের দু হাজার ষোলোর যে নাইন টেনের যে আহ, শিক্ষক আহ, নিয়োগের প্যানেল বাতিল হয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের মাধ্যমে, সেই জন্য স্কুল সার্ভিস কমিশন তার আবার পরীক্ষার ব্যবস্থা করেছে। আমাদের আরামবাগ হাই স্কুলে সাতশো জন পরীক্ষার্থী আছে। আহ, আমাদের তেইশটি রুমে পরীক্ষা নেওয়া হচ্ছে, আর একটি সিক বেড করা হয়েছে আহ, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড বা আদার্স যারা পেশেন্ট আছে তাদের জন্য।
কটা থেকে পরীক্ষা?
পরীক্ষা শুরু বারোটা থেকে দেড়টা, আর যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে তাদের জন্য আবার আধ ঘন্টা সময় দেওয়া আছে। তো আমরা আহ, ছাত্রছাত্রীরা যারা পরীক্ষার্থী এখানে আসবে তারা এখানে এগারোটা থেকেই তারা এখানে চলে আসবে। আমাদের এগারোটার মধ্যেই ফিস্কিং শুরু হয়ে যাবে। ফিস্কিং টিম আসছে বাইরে থেকে, একটা এজেন্সির মাধ্যমে এই ফিস্কিংটা করা হবে।
কিভাবে চেক করা হবে আহ, যারা পরীক্ষা দেবেন পরীক্ষা?
স্কুল সার্ভিস কমিশন জানিয়ে দিয়েছে কোনো electronics gadget, smart watch, mobile phone নিয়ে পরীক্ষার্থীরা আসতে পারবে না। আমাদের স্কুলের মাধ্যমেই প্রথম এই ফিস্কিংয়ের দায়িত্বটা দেওয়া হয়েছিল, কিন্তু আমরা স্কুল সার্ভিস কমিশন এবং সরকারকে আবেদন করেছিলাম যে এত বড় এই একটা পরীক্ষার ফিস্কিং আমরা করব কি করে। তখন তারা নিশ্চিতভাবেই সেটা অনুধাবন করে আহ, একটা এজেন্সির মাধ্যমে ফিস্কিং হওয়ার জন্য আজকে সমস্ত মেটাল ডিটেক্টর সহ মালপত্র স্কুলে পৌঁছানো হয়েছে।
চাকরি হারারা কতজন পরীক্ষা দিচ্ছে আপনার?
এখানে চাকরিহারা পরীক্ষা দিচ্ছে ধরুন, আমরা তো আহ, অতটা বুঝতে পারবো না, উম, তবে একজন টেন্টেড ক্যান্ডিডেট আছে, সেই টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষা দিতে পারবে না কোর্টের অর্ডার অনুযায়ী।
আমাদের এসএসসিতে দুশো কুড়ি জন।
কটার সময় ঢুকতে হবে, কিছু ক্রাইটেরিয়া?
এদের আমাদের ওরা দশটা থেকে ঢুকতে পারবে, বারোটা থেকে পরীক্ষা।
আবার নতুন করে এসএসসি পরীক্ষা হচ্ছে, কি মনে হচ্ছে, আদৌ কি চাকরি হবে?
আশাবাদী তো আমরা সবাই, আশায় তো দেখতে পাচ্ছি, কিন্তু কি হবে সেটা এখন সময়ই বলবে।
স্কুলে তো শিক্ষক কম আছে।
হ্যাঁ, স্কুলে শিক্ষক প্রয়োজনের তুলনায় অনেকই কম। আমাদের হায়ার সেকেন্ডারি সেকশনে কেমিস্ট্রি, ফিজিক্স সে শিক্ষিকা নেই, হিস্ট্রি নেই।
শিক্ষক শিক্ষক নিয়োগ হলে আপনাদের অনেকটা সুবিধাই হবে।
হ্যাঁ, অবশ্যই শিক্ষক আমাদের যদি শিক্ষিকা নিয়োগ হয় তাহলে আমার স্কুলের উপকার হবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, সিদ্ধান্ত ছিল এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।